আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। গিফটপ্যাক হাই স্কুলের পক্ষ থেকে নতুন একটা টিউটোরিয়াল হাজির হলাম। সেটা হলো টিউটোরিয়াল না, আজকে আপনাদেরকে আমি সতর্কবার্তা হিসেবে একটা ভিডিও নিয়ে আসতেছি। হয়তো আপনাদের অনেকজনের কাছে ভিডিওটা ভালো লাগবে না, যারা এই ব্যবসাটা করেন তাদের কাছে হয়তো এই ভিডিওটা নাও ভালো লাগতে পারে। তো এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের কাছে শেয়ার করতেছি, কেউ মাইন্ডে নেবেন না। যাদের ভালো মনে হবে, আপনাদের উপকার হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বা ইউটিউব আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের গ্রুপের মেম্বারদের জন্য আমরা এই কাজটা মানে এই ভিডিওটা আমি বানাইতেছি, কারণ ব্যবসা নষ্ট করার জন্য ভিডিওটা ক্রিয়েট করতেছি না, সবাই এটা মাথায় রাখবেন। সেটা হলো যে আমি আপনাদেরকে দেখাই, আমাদের প্রিমিয়াম <coughs> পেড মেম্বারশিপে সবার আগে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়। আর একটা কথা হলো যে আমি একটা জিনিস দেখাতে চাই, আমি সংক্ষেপে ভিডিওটা ক্রিয়েট করতে চাই, আপনারা সবাই সময় দিয়ে সাথে থাকবেন। সেটা হলো যে আমাদের offer sale resale group Jessore one two three এই গ্রুপের জয়েন চার্জ অনলি ফর আটশো পঞ্চাশ টাকা। আর আমাদের premium paid membership join charge only for তিনশো টাকা। যারা এই <coughs> গ্রুপে সংযুক্ত চান, এখানে আপনারা অফার ক্রয় এবং বিক্রয় করার জন্য যশোর সেল ওয়ান এবং টু, এই আমাদের ওয়ান গ্রুপে আমাদের সাতশো আটষট্টি আটান্ন জন মেম্বার আছে, আমাদের টু গ্রুপে চারশো প্লাস মেম্বার আছে। যারা জয়েন হতে ইচ্ছুক তারা এই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ দেওয়ার নাম্বার থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন। তো সেটা হলো যে আমি আপনাদেরকে যে বিষয়টা ক্লিয়ার করতে চাই সেটা হলো যে দেখেন, অনেকজনই দেখেন গ্রুপ এরকম বলে, এরা কারো পার্সোনাল গ্রুপে দেখেন না, যান আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে আমি এই আপডেটটা অন্য একজন দিছে, সেটা আমি ফরওয়ার্ড করছি। এখানে দেখেন, এখানে বলছে যে যারা যারা রবি এবং এয়ারটেল এয়ারটেল ইজিলোড সিম নিজের গ্রাম থেকে নিতে পারছেন না, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। রেড কিউ চালাতে পারবেন বিকাশ নগদ পার্সোনালে আপনারা <coughs> মানে টাকা খরচ ছাড়াই আপনার আর হাজারে আঠাশ টাকা বা সাতাশ টাকা দেবে, মানে বিকাশ নগদে। আর আপনার ব্যাংকের মাধ্যমে দিলে হাজারে <coughs> পঁয়ত্রিশ টাকা দিবে, এরকম অনেক কিছু বলে। তা কথা হলো নিজের সিমকে আপনার রিটেলার সিমে রূপান্তরিত করতে পারবেন ভাই। এটা নিজের আমি যেটা বলি সবচেয়ে আমার অভিজ্ঞতায় সেটা হলো যে আপনার নিজের এলাকা থেকে নিলে সবচেয়ে বেটার। মনে করেন আমি এটা এই পোস্টটা করলাম, পোস্টটা করলে কী হবে, আমার কাছ থেকে আপনারা এই সিমটা নিতে পারবেন, কিন্তু আমি বলবো আরেকটা এসআরের মাধ্যমে আপনাকে সিমটা ট্রান্সফার করতেছি। আপনি ব্যালেন্স নিতে হলে কী হবে, তাকে টাকা দিতে হবে। আপনি হয়তো <coughs> আমাকে গ্রুপে চিনেন যে আপনি আমি এই গ্রুপের সদস্য বা এই গ্রুপের মেম্বার, সেই হিসেবে আপনি আমাকে চেনেন, কিন্তু আমার ডকুমেন্টস কি আপনার কাছে নাই। এটা হলো এক নম্বর কথা, আপনারা মাথায় রাখবেন। আর যে লোক মনে করেন আমি তো আপনাকে সিম দিতে পারবো না, আমি আমি জাস্ট হলো এসআরের মাধ্যমে আপনার মানে পার্সোনাল সিমকে রিটেলার সিমে বা ফ্লেক্সি রোড সিমে রূপান্তরিত করে দিতে পারবো। দেখেন আমি যদি ইচ্ছা করি এটা ফ্রিতে ভাই, এটা এই অ্যাকাউন্টটা করতে কোনো টাকা লাগে না, এটা এই রেড কিউ অ্যাকাউন্ট বা রিটেলার সিম নিতে কোনো টাকা লাগে না, একবার ফ্রিতে দেয়, এটা সম্পূর্ণ ফ্রিতে দেয়। তো এই জন্য বলতেছি ভাই, এই যে ফাঁদে পড়ে <coughs> আপনারা সিম নেবেন, আপনাদের বিশ্বাস যোগাইবে, জোগানোর পরে কী হবে, আপনি টাকা দিবেন, আপনাকে টাকা ব্যালেন্সও দিবে দুই পাঁচ মাস পরে বলবে যে হঠাৎ করে বলবে যে বড় ধরনের একটা ক্যাম্পিং চলতেছে, সাত পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স দেবো, আপনার যে যা নিতে পারেন। তাহলে আপনি সেদিন দশ হাজার টাকা দিলেন, দশ হাজার টাকা আপনার মেরে দিল, কেননা মেরে দিলে তো তার ডকুমেন্টস কি আপনার কাছে নাই, আপনি তাকে ধরতে পারবেন না। যেমন দেখেন আমি নিজেই নিয়েছিলাম, আমি ভাই মিথ্যাটা বলবো না, আমার এই যে পার্সোনাল সিম আমি দেখাই, আমার এই যে পার্সোনাল সিমটাকে আমি দেখেন এই যে যেটা আমি ইউজ করি, জাস্ট আপনারা সবাই লাইভ প্রুফ দেখবেন ভাই। এই দেখেন এই যে আটত্রিশ সিমটা, এই যে এটা হলো আমার পার্সোনাল সিম, এটা হলো আমার পার্সোনাল সিম। এই পার্সোনাল সিমকে আমি দেখেন রিটেলার সিমে রূপান্তরিত করছিলাম, রিটেলার সিমে রূপান্তরিত করছিলাম। সে লোক আমার রাজশাহী থেকে মানে হাজারে আমার চল্লিশ টাকা কমিশন দিত, তাও বিকাশে দিত খরচ ছাড়া। আমি এটা দুই তিন মাস মতো ইউজ করছিলাম। ইউজ করার পরে দেখেন এই যে দেখেন আমার বলো রেট কিউ, দেখেন দেখছেন আমার বলো এটা কি পার্সোনাল সিম। এই জন্য বলতেছি ভাই আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনারা যারা এই যে সিমগুলো মানে বানাইতেছেন, মেহরবানি করে এটা আপনারা নিজের এলাকা থেকে রিটেলার সিম নেন বা নিজের এলাকার এসআরের সাথে কথা বলে আপনারা রিটেলার সিম নেন, তাও অনেক ভালো। আপনাদের রিটেলার সিম নিতে কোনো টাকা লাগে না। আমি এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি, আমার কোনো টাকা লাগে নাই। কিন্তু দেখেন আমি রাজশাহী থেকে নিয়েছিলাম, কিন্তু আমার এখন ব্যালেন্স কি জিরো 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 জিরো, তা বুঝছেন। এই যে এখানে এসআর এর নাম্বার ছিল, দেখেন এসআর ডিএসআর এর সব নাম্বার থাকবে। একে বলো আমি চিনি না, ব্যালেন্স নিতে হলে আমার এই ডিএসআর এর সাথে কথা বলতে হবে। ডিএসআর কি? ডিএসআর বলো আমি না, আমি আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিতে পারবো, কিন্তু ডিএসআর এই যে আপনার অ্যাপসে যে থাকবে সে ডিএসআর, এ একে আপনাকে টাকা দিতে হবে, সে তারপর আপনাকে ব্যালেন্স দিবে। কারণ এ আপনাকে ব্যালেন্স দিবে কি দিবে না এটা কোনো গ্যারান্টি নাই। যেমন আমি আমাকে হাজার চল্লিশ টাকা করে দিত, আমি এইভাবে মানে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকদিন ধরে ব্যবসা করার পরে হঠাৎ করে আমি একটা মাইর খেলাম। সেটা হলো যে আমার <coughs> আমাকে বললো যে ভাই আপনাকে হাজারে সাত সত্তর টাকা করে দিবে, সত্তর মানে সাত পার্সেন্ট ডিসকাউন্ট আমাকে ব্যালেন্স দেওয়ার কথা ছিল। একটু চুপ করো, সাত পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স দেওয়ার কথা ছিল। সেখানে ব্যালেন্স দেওয়ার কথা বলে আমি বিশ হাজার টাকা দিছিলাম, বুঝছেন। আমার এক বড় ভাই এক লাখ টাকা দিছিল। ইনি এই লোকে, এটা হলো আমাদের রাজশাহী বিভাগের, মানে আমার রাজশাহী না, আমার তো যশোর, যশোর বিভাগ, এটা হলো রাজশাহী বিভাগের <laughs> এসআরদের নাম্বার, বুঝতে পারছেন? এরা পার্সোনাল সিমকে রিটেলার সিমে রূপান্তরিত করে দেয়, কিন্তু অনলাইনে ভাই টাকা দেয় বেশি, কিন্তু কি হয় পরবর্তীতে বিশ্বাস যোগায় মানে টাকাটা মেরে দেয়। এই যে এই লোক আমার বিশ হাজার টাকা মেরে দিচ্ছে, কিন্তু এই লোকের নাম্বার না, এখন এই ডিএসআর চেঞ্জ হয়েছে, কিন্তু আমি এখন কোনো ব্যালেন্স দিই না, কেননা এটা আমার এলাকার না। এই জন্য বলতেছি ভাই মেহরবানি করে আপনারা কেউ রিটেলার সিম, অন্য অন্য অনেকজনই বলবে যে আপনার পার্সোনাল সিমকে রিটেলার সিমে <coughs> রূপান্তরিত করবো, আপনার আটা হাজারে আঠাশ টাকা পাবেন বা ব্যাংকে দিলে আঠারো হাজারে পঁয়ত্রিশ টাকা পাবেন। এইসব জিনিস থেকে সবসময় দূরত্ব থাকবেন। কারণ হলো এটা হলো আপনি যার যার মাধ্যমে এই সিমটা নেবেন সে আপনাকে সিমটা দিতে পারবে, কিন্তু যে যে দিবে সে হলো একটা এসআরের মাধ্যমে দেবে। সেই এসআর মনে করেন মাসে মাসে বলে এসআর চেঞ্জ হয়, যখন তখন এসআর চেঞ্জ হয়ে যায়। তখন আপনি ব্যালেন্সটা নিতে হলে তখন ধরো যে এসআর কাছে টাকা দিচ্ছেন সেই এসআর ধরো ধাপ করে চেঞ্জ হয়ে গেল, আপনার কাছে টাকা নিয়ে নিলো কিন্তু আপনাদের আর ব্যালেন্স দিল না, তখন কী হবে? তখন আপনাদের টাকাটা মার যাবে। এই জন্য অতি লোভে তাঁতি নষ্ট। এই জন্য বলতে চাচ্ছি যে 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 এসআর মানে যে যে রিটেলার সিমটা নিতে চান, মেহরবানি করে এরকম গ্রুপে অনেক ধরনের পোস্ট করবে, এসব পোস্ট থেকে বিরত থাকেন, নিজের এলাকা থেকে রিটেলার সিম নেন, সবচেয়ে ভালো হবে। সবচেয়ে অনেক নিজের মানে হয়তো দুই টাকা লাভ কম করবেন, কিন্তু সবচেয়ে আপনার নিজের জন্য উত্তম। হয়তো আপনাকে এই এরকম পোস্ট করবে, এই লোক আপনাকে সিম দিতে পারবে, কিন্তু এই যে লো আপনার ব্যালেন্সটা নিতে হবে সেটা হলো এসআরের মাধ্যমে নিতে হবে। সেই এসআর আপনাকে বিশ্বস্ত কিনা, এই এসআর আপনি কীভাবে জানবেন, বা তার ডকুমেন্টস আপনার কাছে নাই, এটা হলো এক নম্বর কথা। এই জন্য বলতেছি ভাই খুব সাবধান, আপনার কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা কেউ এইভাবে সিম নিয়েন না। দুই পাঁচশো টাকায় নিজের সিমটা রিটেলার সিমে রূপান্তরিত করতেছেন। এই রিটেলার সিম নিতে বা নিজের সিমকে ফ্লেক্সিলোড সিম করতে কোনো টাকা লাগে না, এটা সম্পূর্ণ ফেক। টাকা ছাড়াই সিম রেজিস্ট্রেশন মানে রিটেলার সিম নেওয়া যায়, এটা হলো মূল কথা। এই জন্য বলতেছি ভাই নিলেও নিজের এলাকা থেকে নেবেন, সবচেয়ে উত্তম। নিজের এলাকার এসআর বা নিজের এলাকার দোকান ভাইয়ের সাথে কথা বলে আপনি ফ্লেক্সিলোডের সিম নিতে পারেন, এটা আপনার জন্য সবচেয়ে উত্তম। কিন্তু আপনি দূর এলাকায় নিলে, মানে দূর এলাকায় নিলে, যেমন আপনি নিজের এলাকায় নিলে নিজের এলাকায় যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আপনি কি কি এসআর বা ওই ডিএসআর এর ধরতে পারবেন যে আমার এরকম ব্যালেন্স দিতে যাই আপনি টাকাটা মেরে দিচ্ছেন, আপনি টাকা দিচ্ছেন না কেন, তাকে ধরতে পারবেন। আর যদি অন্য অন্য ডিস্ট্রিক্টে নেন তার জীবনও ভাই ওই টাকা ব্যাক নিয়ে আসতে পারবেন, ওই টাকা আপনি ধরতেও পারবেন না। আশা করি সবাই বুঝতে পারছেন। এটা হলো আমি আপনাদেরকে সতর্কবার্তা হিসেবে এই ভিডিওটা বানালাম। যদি মানে এটা অনেকজনই করতেছেন, হয়তো অনেকজনের ব্যবসা নষ্ট হতে পারে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু ভাই এইসব জিনিস থেকে সবসময় বিরত থাকেন। এটা হলো আমার আমার জাস্ট সতর্ক বা আমার নিজের অভিজ্ঞতা থেকে বললাম। আমি নিজেও ভাই নিয়েছিলাম, আমি তখন আমি গ্রুপের অ্যাডমিন, ঠিক আছে, আমি সবার থেকে চালাক সবাই জানেন, কিন্তু তারপর আমি নিজে নিয়ে ধরা খাইছি। নিজে আমার ভাইয়া নিয়েছিল, আমার ভাই এক লাখ টাকার মতো ধরা খাইছে, আমি বিশ হাজার টাকার মতো ধরা খাইছি। মানে এ স্যার এত বিশ্বাস ছিল, হাজারে ভাই আমি বিকাশে টাকা দিতাম, হাজারে আমার চল্লিশ টাকা করে দিত, বিকাশ খরচ নিত না। এবার বিশ্বাস জোগায় জোগায় কী করছে, পরে একবার একদিন বললো হঠাৎ করে ক্যাম্পিং আছে, আমি পুরো টাকা দিলাম <coughs> বিশ হাজার টাকার মতো দিলাম, আর ভাইয়া দিল এক লাখ, এক লাখ বিশ হাজার টাকা ধরে মাস সে লোকেরা এখনও পর্যন্ত পাওয়া যাইতেছে না। তাহলে যদি ওই লোক যদি আমার নিজের এলাকায় থাকতো তাহলে অবশ্যই ওনাকে আমরা কি ধরতে পারতাম। এই জন্য বলতেছি আপনারা এইসব জিনিস থেকে সবাই দ্রুত থাকবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এমনকি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।